আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের একটি নতুন ব্লগে। আজকের ব্লগে আমি যাচ্ছি বাজার করতে এবং আপনাদেরকে দেখাবো আমি কোথা থেকে বাজার করি। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আমরা এখন বাইরে আছি, আমরা হেঁটে হেঁটে যাবো আজকে মার্কেটে। আর বাইরে আজকে প্রচুর ঠান্ডা, প্রচুর বাতাস হচ্ছে বাইরে। আর সৌদি আরবের আবহাওয়ার আসলে কোনো ঠিক ঠিকানা নাই, এই গরম এই ঠান্ডা। আমি এখন যাচ্ছি একটি পার্কের মধ্যে দিয়ে হেঁটে। আর আপনারা যে ছোটো ছোটো ওয়ালগুলো দেখতে পাচ্ছেন, এটা স্পেশালি বানানো হয়েছে মহিলাদের জন্য, যেন তার পর্দার মধ্যেই ভিতরে বসে তার খাওয়া দাওয়া করতে পারে অথবা সময় স্পেন্ড করতে পারে। এখন আমি আছি সৌদি আরবের one of the biggest shopping mall Lulu hyper market. আর কখনো সময় হলে এই লুলু হাইপার মার্কেট নিয়ে একটি ভিডিও আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমরা অবশেষে চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত লোকেশনে। এটি হলো বাঙালি মার্কেট। নামাজের সময় প্রায় হয়ে গিয়েছে, যার কারণে মার্কেটে এখন অতটা লোক নেই। তো আমাদের জন্য একটু সুবিধাই হয়েছে যে এত ভিড়ভাট্টা নেই। যদি ভিড়ভাট্টা বেশি থাকতো তাহলে আমরা এত শান্তিভাবে রাস্তা দিয়ে হাঁটতে পারতাম না। তো প্রথমে আমি চলে আসলাম মাছের দোকানে, সেখান থেকে আমি সবসময় মাছ কিনে থাকি। আর সৌদি আরবে বেশিরভাগ মাছই আমরা পাই ফ্রিজে, আর কারণ ফ্রেশ মাছ এখানে পাওয়াটা একবারে অসম্ভব বললেই চলে। আমি আমার জন্য এই চিংড়ি মাছগুলো নিলাম। এখানে দুইটা সাইজ আছে, একটা হলো বড় আর অন্যটা হলো ছোট। তো আমি ছোট সাইজটাই নিলাম, আধা কেজির মতো, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 350 টাকার মতো পড়ছে। আর এ মাসে আর অন্য কোনো মাছ কিনবো না, কেননা গত মাসের মাছ এখনও আমার ফ্রিজে পড়ে আছে। এটা হচ্ছে বাংলাদেশের কাচকি মাছ, যেটাও সৌদি আরবে পাওয়া যায়, যদিও ফ্রিজের। মাছ কেনা শেষ করে আমরা এখন চলে আসলাম সবজির দোকানে। মাছ যদি আমরা ফ্রিজে কিনতে হয়, কিন্তু সবজিটা আমরা কিন্তু টাটকায় কিনতে পারি। আর এই সব সবজি এখানে আমাদের বাংলাদেশি ভাইরাই তারাই এগুলো উৎপাদন করেন। সেটা হলো মাজরা নামে কিছু জায়গা থাকে সৌদি আরবে, যেখানে আসলে মূলত এরকম চাষাবাস করা হয়। নারকেলও পাওয়া যায় সৌদি আরবে। এই যে দেখেন, এভাবে নারকেলটা প্রতি পিস আকারে তারা বিক্রি করে। মাছ সবজি কেনার পরে আমি চলে আসলাম মুদি দোকানে। এখানেও আমার কিছু সদাই করার ছিল। তো এই মুদি দোকানগুলো তো প্রায় আমাদের বাংলাদেশের সব কিছুই এখানে পাওয়া যায়। কিছু অপরিচিত জিনিসও পাওয়া যায়, যেটা আসলে আমি কখনোই দেখি নাই।
এটার নাম কি? খোবানি।
তো এই ছিল আমাদের আজকের বাজার সদাই। আসলে সৌদি আরবে এই বাঙালি মার্কেটটাই আমাদেরকে কিছুক্ষণের জন্য হলেও ভুলিয়ে দেয় যে আমরা দেশের বাইরে আছি। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। চেষ্টা করেছি আমার প্রবাস জীবনের ছোট্ট একটি অংশ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার অনুভূতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।